আজকে আমি আপনাদের মাঝে একটা পিঠা নিয়ে হাজির হলাম। শীতকাল বলতে আমরা পিঠাপুলির ধুম বুঝতে পারি। শীতকালে অনেক ধরনের পিঠে পাওয়া যায়, যেমন পিঠে মানে পাটিসাপটা পিঠা একটা অন্যতম। আর এখন তো রাস্তাঘাটে বের হলে শুধু পিঠা আর পিঠে দেখা যায়। আজকে আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে আপনাদের মাঝে একটা পিঠে বানিয়ে দেখাবো। আর পিঠাটা দেখে তো আপনারা সবাই বুঝেছেন আজকে পিঠাটা কি পিঠা হবে। এটা একটা জনপ্রিয় পাটিসাপটা, বানাতে যেমন সহজ খেতেও তেমন লোভনীয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব আপু এবং ভাইয়ারা আমার এই ব্লগটা দেখছেন, আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগটা অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে বানাবো পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠাটা বানানোর জন্য এখানে আমি আটা এবং চালের গুঁড়া দুটোই ব্যবহার করেছি। এটা আমার মতন করে আমি বানিয়ে আপনাদের দেখাবো। জানি না কে কীরকম ভাবে বানায়, তবে আমাদের বাসায় এরকমভাবে বানানো হয়। এখানে আটা এবং ময়দা, সরি, চালের গুঁড়ি এবং ময়দা ব্যবহার করেছি। এখানে ময়দাটা ব্যবহার করলে পিঠাটা বানানোর পরে এটা ফেটে যাবে না, তার জন্য এখানে ময়দা ব্যবহার করেছি। এখানে সামান্য পরিমাণ লবণও দিয়েছি। লবণটা দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে ভালো করে মিক্স করে নেওয়ার কারণটা হচ্ছে, এটা যদি পানি দিয়ে পরে মিক্স করি তার থেকে আগে মিক্স করলেই ভালো হবে। আর এখানে কিন্তু চিনিও দিয়েছি, চিনিটা দেওয়ার কথা বলতে ভুলে গিয়েছিলাম। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা যেখানে চিনি ব্যবহার করতে থাকবেন, করবেন। আর আমি আমার মতো করে, মানে এটা আমি কোনো রেসিপি হিসেবে আপনাদের সাথে শেয়ার করতেছি না, আমি বাসায় যেটা যেটা করি সেটাই হচ্ছে আমার ব্লগে ছাড়ি। তো আজকে আমাদের বাসায় পাটিসাপটা পিঠা বানানো হলো, তার জন্য আমি সেটা শেয়ার করতেছি। এটা ঘরোয়াভাবে অনেকে অনেক রকমভাবে বানায়, জানে না কে কীরকমভাবে বানায়, তো আমরা আমাদের মতোই বানিয়ে শেয়ার করতেছি। এখানে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা ভালোভাবে মিক্স করে নেব। এখানে আপনারা ভালোভাবে মিক্স করবেন, তা না হলে এখানে দলা দলা ভাব থেকে যাবে। এখানে আমি অনেকটা সময় ধরে মিক্স করতেছিলাম আর গুঁড়িটা চারপাশে পড়ে গিয়েছে, সেটা দেখে আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না। তাড়াহুড়া করতে গিয়ে এরকম হয়েছে, কারণ আমাদের বাসায় দুইটা বাচ্চা, একটা সরতে না সরতে আর একটা এসে এখানে ডিস্টার্ব করতেছিল, তাই তাড়াহুড়ো করে এটা করতে গিয়ে এরকম হয়।
আর এটা তাড়াহুড়া করে না করলেও এরকম হওয়া স্বাভাবিক, কারণ আমি একটা ছোট পাতিলে এই ডোটা গুলাইতেছি। আমি আমাদের গ্রামের ভাষায় কথা বলতেছি, তো আপনারা কেউ আমাকে বাজে কমেন্ট করবেন না। আর আপনারা তো দেখতেই থাকতেছেন, বলে বোঝানোচ্ছেন, দেখে বোঝা এটাই বেস্ট আমার মনে হয়। দেখে দেখে সব কিছু করা যায়, কিন্তু বলে কোনো কিছু করা যায় না। যেমন আমি যদি একটা কাজের কথা বলি, যদি না দেখিয়ে দিই তাহলে কি আপনারা পারবেন? কোনোভাবেই পারবেন না, অবশ্যই পারবেন না। তো আপনারা দেখতে থাকুন আমরা কীভাবে করতেছি। আর এভাবে আমরা যে রেসিপিটা ট্রাই করেছি এটা একদম পারফেক্ট হয়েছে, আর একদম অনেক মজা হয়েছে, মুখে লেগে থাকার মতো স্বাদ এই পাটিসাপটাটা। সবাই অনেক পছন্দ করেছে, আজকে সবাই অনেক পছন্দ করেছে। আজকে এখানে আমরা প্রায় এইটুকু ময়দা দিয়ে, মানে আটা গুলাটা দিয়ে অনেক কয়টা পিঠা বানিয়েছি। সবই আমরা এক রাত্রের ভিতরে, একদিনের ভিতরে সব কয়টাই খেয়ে ফেলেছি। আর এখানে আমরা 1 কেজি দুধ একটা পাতিলে নিয়েছিলাম, সেটা এখন জাল দিয়ে অর্ধেক করে নিয়েছি। এখন একটা বাটিতে ঠান্ডা করা দুধ, তার ভিতরে একটা 10 টাকা দামের গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা দুধের ভিতরে দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নেব। তা না হয়তো যদি এই গরম দুধটার ভিতরে দিতাম তাহলে দলা পেকে যেত, খেতে ভালো লাগতো না এবং দেখতে ভালো লাগতো না। আর এইভাবে করে মিক্স করে দিলে পারে দিলে বোঝা যাবে না যে এখানে কী ব্যবহার করা হয়েছে, কিন্তু খেতে হবে অতুলনীয় স্বাদ। গুঁড়া দুধটা দিলে অনেক স্বাদ করে। আর এখানে কিন্তু চিনি ব্যবহার করা হয়েছে। আর আপনারা যদি মিষ্টি খাবারে লবণ দেওয়া পছন্দ করেন তাহলে আপনারা একটু লবণ দিতে পারেন। আমি প্রায় 7-8 দিন মেবি আমি ভিডিও দেইনি, তারপর আজকে ভিডিও দিচ্ছি। পারিবারিক কিছু সমস্যার কারণে ভিডিও দিতে পারি নাই, কারণ আমি যখন ভয়েস দিতাম তখন আমার বোন আমার বাসায় থাকতো, আমার বোন আমার মেয়েকে এবং আমার ভাইটাকে সামলাতো, আমি ভিডিওর ভয়েস এডিটিং সব করতাম। কিন্তু আমার বোনটা একটু বাসায় নেই, ও আমাদের ফুপির বাসায় গিয়েছে। তার জন্য বাচ্চা দুটাকে আমাকেই সামলাতে হয়, আম্মুরও অনেক কাজ থাকে। সব মিলিয়ে আর ভিডিও এডিটিং, আবার আমিও মানে এডিটিং করতে পারি না, আবার আমারও কিছু সমস্যার কারণে আমি অনেক অসুস্থ ছিলাম, তার কারণে দুটা থেকে তিনটা দিন ভিডিও দিতে পারিনি। তারপর আমার বোন ফুপির বাসায় গিয়েছে, মানে সব মিলিয়ে 7 থেকে 8 দিন ভিডিও দিতে পারিনি। আপনারা কে কে আমার ভিডিওর জন্য অপেক্ষা করেছেন অবশ্যই বলবেন। আর আপনারা দেখতে পারতেছেন একদম ক্ষীরের মতো হয়ে যাচ্ছে, এটা খেতে অনেক মজা হয়েছে। আমি তো পুরের ভিতরে দেওয়া মানে পাটিসাপটা পিঠার ভিতরে দেওয়ার আগেই আমি প্রায় অর্ধেকটা খেয়ে ফেলেছি। এটা তো আমার কাছে অনেক মজা লেগেছে, এমনকি আমি পাতিলটা চেটে পেটে খেয়ে নিয়েছি, এত মজা হয়েছিল। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক করবেন। লাইক করলে মোটিভেট হই। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে পাশে থাকা বেল বাটন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাতে করে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমি যে এখন ভয়েস দিচ্ছি, বাইরের যদি কোনো ব্যাড সাউন্ড আসে তাহলে আমাকে ক্ষমা করবেন, কারণ আমি এখানে ভয়েস দিচ্ছি, অন্য ঘরে আমার ভাই খেলতেছিল, সেই শব্দটা যদি আসে তার জন্য আমি দুঃখিত। তো পাটিসাপটার ভিতরে পুরটা দেওয়ার জন্য যে দুধটা জাল করেছি সেটা রেডি হয়ে গেছে। আপনারা একটু নরম নরম অবস্থায় নামিয়ে নেবেন, তারপর যখন ঠান্ডা হবে দেখবেন একদম ঘন হয়ে যাবে। এখন পাটিসাপটা পিঠাটা বানানোর জন্য ডোটাকে ফ্রাই প্যানে দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি। নেওয়ার পর একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে ভিতরে পুরটা দিচ্ছি। ভিতরে পুরটা দেখেই তো আপনারা বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে, একদম অনেক সুন্দর হয়েছে, একদম খেতে অনেক লোভনীয় হয়েছিল। এখন আমরা পাটিসাপটা পিঠাটাকে ফোল্ড করে নিচ্ছি। দেখতে দেখুন একদম পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো। কিন্তু এই পিঠাটাকে প্রথমবার আমার বোন দিয়েছে, ও একটু মানে উপরে প্রেস করেছিল, তার জন্য এটা ফেটে গিয়েছে, ভিতর দিয়ে এর পুরটা বেরিয়ে গিয়েছে।
আপনারা তো দেখতেই পারতেছেন। তো আমি একে একে 2 থেকে 3টা পিঠা বানিয়ে দেখাচ্ছি, আর কীভাবে বানাচ্ছি আপনারা তো দেখে বুঝতে পারতেছেন। আর আমি যখন ফোল্ড করতেছিলাম তখন আপনা আপনি ফোল্ড হয়ে যাচ্ছিল, একদম উঠে উঠে যাচ্ছিল। আর আমি কিন্তু এখানে ফ্রাই প্যানটাতে সামান্য একটু তেলও ব্রাশ করে নিচ্ছি। আপনারা তো অবশ্যই ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন। এভাবে একে একে আমরা সবগুলো পিঠে বানিয়ে নিব। আর পিঠাটা বানানো কিন্তু একদম সহজ। আর এই শীতে আপনারা কে কে এই পিঠাটা খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। আমরা তো এটা প্রথমবার খাইছি। আর শীতকাল বলতে তো আমরা বুঝতে পারি অনেক ধরনের পিঠা, শীতকালে অনেক ধরনের পিঠা পাওয়া যায়। আর এখন তো রাস্তাঘাটে বের হলেই দেখা যায় ভাপা পিঠা বানানো, পাটিসাপটা পিঠা বানানো, চিতই পিঠা বানানো, রাস্তাঘাটে মামারা এগুলো বসে বিক্রি করে। তো এই তো সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। দেখতে দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন লোভনীয়, বানাতেও একদম সহজ। আর এখানে আমার বোন একটু ছিঁড়ে দেখাবে, দেখতে পারতেছেন এটা কীরকম নরম হয়েছে। আর এখানে ভিতরের পুরটাও সাদা এবং পাটিসাপটা পিঠাটাও সাদা, তার জন্য তেমন দেখা যাচ্ছে না। এখানে একটা মজার বিষয় হয়েছে, একটার ভিতরে আমরা কোনো পুর দেই নাই, সেটাই আমি খাচ্ছিলাম, আমি তো বুঝতেই পারিনি। তো এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।